Hello everyone, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা বাদকুল্লা এসেছি, আর তোমাদেরকে তো বলেইছিলাম বাদকুল্লা এসে পুজোর যা কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে এই যে বসে পড়েছি। তো তোমাদেরকে তো বলেছিলাম যে পুজোতে আমি যে চুড়িদারগুলো নিয়েছি আর বাকি সবার জন্য যা কেনাকাটা করেছি এখানে এসে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো সব কিছু নিয়ে বসে পড়েছি। তো চলো এক এক করে তোমাদের সাথে এবার শেয়ার করা যাক। তো এই হচ্ছে মামামের পুজোর কেনাকাটা। আর কিছু কিছু তো কলকাতাতে কেনাকাটা করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে এগুলো ছিল, তো বোন দিয়েছে, ওর পিসি দিয়েছে, তো সব কিছু এখানে রয়েছে। তো চলো তোমাদের এক এক করে দেখাই।
তো মাম্মাম সোনার পাপা পুজো উপলক্ষে মাম্মামের জন্য যে জামাটা কিনেছিল, তো সেই জামাটা কেনার সময় না সাথে দুটো সুতির জামাও কিনেছিল। তো এই যে এই আর একটা, আর আরও একটা আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এই আর একটা সুতির জামা। তো এই যে দুটো সুতির জামা নিয়েছিল আর একটা পুজো উপলক্ষে এই যে এই হট প্যান্টের সেটটা নিয়েছিল। তো আরও একটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেমন একটা আর পছন্দ হয়নি, তো ওই জন্য দেখো এই একটা ড্রেসই নেওয়া হয়েছিল। আর তখন ঠিক করেছিলাম যে কলকাতায় এসে দু একটা আবার নেওয়া যাবে, কিন্তু এত জামা হয়ে গেছিলো ওই জন্য না আর কেনা হয়নি। আর তাছাড়া মা যে টাকাটা দিয়েছিল সেটা দিয়ে আর আমার কিছু দিয়েতেও তিনটে কেনাই হয়েছিল, তারপরে কাকিমারা দিয়েছিল। তো এই সব কিছু মিলিয়ে সেভাবে আর কেনাকাটা করা হয়নি। আর কেনাকাটা তো টুকটাক চলতেই থাকে, আর জামা তো মনে হচ্ছে কয়েকদিনে ছোট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে জামা দুটো দেখছো, এই দুটো কিন্তু ওর বড় পিপি ওকে দিয়েছে, আর আমরা সাথেই ছিলাম, পছন্দ করেই নিয়েছি। আর এই জামাটা না আমার ভীষণ পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই যে দেখো হাতার কাছে না দুটো লাটকার মতো দেওয়া রয়েছে। আর এই যে জামা দুটো দেখছো, এটা কিন্তু মামাম সোনার মিমি আর মেশো দিয়েছে। তো চলো এবার একটু জামাগুলো খুলে দেখাই। আর এই যে জামাটা দেখছো, এটা কিন্তু বেশ অনেকটা বড়। মামাম সোনার বয়স তিন চার বছর হলে তখন হয়তো পরতে পারবে। আর জামাটা কিন্তু ভীষণই মিষ্টি। তো চলো তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। আর তার সাথে রয়েছে একটা হট প্যান্টের সেট। তো চলো এটাও একটু তোমাদেরকে খুলে দেখাই। আর এই ড্রেসটাও কিন্তু ভীষণই মিষ্টি হয়েছে।
আর এই যে জামা দুটো তোমাদেরকে এখন দেখাবো, এগুলো কিন্তু মামাম সোনার পুজোর জামা না, এগুলো পয়লা বৈশাখের জামা। তো এই যে প্রথমে যেটা দেখাচ্ছি সেটা বোন দিয়েছিল। তো জামাগুলো না এখানেই ছিল আর মা সব কিছু এক জায়গায় রেখে দিয়েছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখো এই জামাটা কিন্তু আমার ভীষণ পছন্দের। আর এই যে জামাটা দেখছো এটাও কিন্তু বাবা মা মামাম সোনাকে পয়লা বৈশাখে দিয়েছিল। তো এক জায়গাতেই ছিল, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এটাও কিন্তু ভীষণ মিষ্টি। তো চলো এবার পাপান সোনার জন্য কী নেওয়া হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো এখানে একটা ড্রেস রয়েছে, আর এটার সাথে কিন্তু আরও একটা ড্রেস নেওয়া হয়েছিল, কিন্তু সেটা এখানে নেই, ওটা বোনের কাছে আছে। বোন মাঝখানে একবার এসেছিলো, তো তখন না নিয়ে গিয়েছিল। তবে যখন কেনাকাটা করেছিলাম ছবি তুলে বোনকে পাঠিয়েছিলাম, তো ওই যে এইখানে রয়েছে। তো চলো এবার ভাইয়ের জন্য যেগুলো কেনাকাটা করা হয়েছিল সেগুলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করি। এই যে দেখো এখানে একটা জিন্সের প্যান্ট রয়েছে, তো এগুলো আর খুলে দেখাচ্ছি না, এগুলো আর খুলে কি দেখাবো। আর এই যে দেখো এখানে দুটো শার্ট রয়েছে, এই যে একটা হোয়াইট কালার আর একটা ক্রিম কালার। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এখানে যে জামা প্যান্টটা দেখছো এটা বোন ভাইকে দিয়েছে, তো এটাও খুলছি না। আর এই যে দেখো মা ভাইয়ের জন্য দুটো জামা কিনেছে, এই যে একটা শার্ট আর একটা গেঞ্জি। আর প্যান্ট তো অলরেডি ও পরে রয়েছে, ওই জন্য আর দেখাতে পারলাম না। এই জামা দুটোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবারে শেয়ার করি বাবার জন্য কি কি কেনাকাটা করা হয়েছিল। এই যে দেখো এই একটা প্যান্ট আর এই যে দেখো একটা শার্ট। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে শার্টটা দেখছো এটা বোন বাবাকে দিয়েছে। আর এই যে শার্টটা দেখছো এটা বোন মামাম সোনার পাপাকে দিয়েছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। তো চলো এবারে মায়ের শাড়িগুলো তোমাদেরকে একটু দেখাই। তো এই যে দেখো এই যে শাড়িটা দেখছো এটা আমরা মায়ের জন্য নিয়েছি। আর শাড়িটা দেখতেই পারছো কেমন ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে। আসলে ওই যে ব্লাউজ কাটাতে দেওয়া হয়েছিল, তারপরে ফলস পাড় লাগানো হয়েছে, তো ওই জন্য না ভাঁজগুলো পুরো একদম এলোমেলো হয়ে গেছে। তো যাক, এই যে দেখো পুরো শাড়িতে এরকম পাতা পাতা করা রয়েছে। আর কালারটা না ভীষণই মিষ্টি, তবে ভিডিওতে একদম অন্যরকম আসছে। এই কালারগুলোই না আমার ফোনে শুধু অন্যরকম আসে। তো যাই হোক, কেমন হয়েছে শাড়িটা অবশ্যই জানিও। আমাদের তো ভীষণই ভালো লেগেছে, তবে ভিডিওতে না ঠিক বোঝা যাচ্ছে না। আর চলো এবারে বোন মাকে যে শাড়িটা দিয়েছে সেটা একটু খুলে দেখাই। তো এই যে দেখো এই শাড়িটাও ভীষণ মিষ্টি, তো চলো তোমাদেরকে একটু খুলে দেখাই। তো এই যে দেখো পুরো শাড়িতে এরকম কাজ করা রয়েছে, আর এই হচ্ছে আঁচল।
তো চলো এবার পুজোতে আমি যে চুড়িদারগুলো নিয়েছি এক এক করে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই যে প্রথমে ডিপ গ্রিন কালারের চুড়িদারটা তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রত্যেকটা চুড়িদারের ফিতেতেই না এরকম ডিজাইন করা আছে। আর আরও একটা কথা বলি, সবকটা চুড়িদারের মধ্যে এই চুড়িদারটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে। আর চুড়িদারের থেকেও ওড়নাটা সবথেকে বেশি ভালো লেগেছে। এই যে দেখো কত সুন্দর কাজ করা রয়েছে, তো এই জন্য না আরও বেশি ভালো লেগেছে। তো চলো এবার চুড়িদারটা তোমাদেরকে একটু খুলে দেখাই। এই যে দেখো পাড়ের কাছ দিয়ে এরকম সুতোর কাজ করা রয়েছে, ভীষণই সুন্দর। আর গলার কাছেও একটু কাজ করা রয়েছে। তো দেখো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে দেখো হাতার কাছে না একটু লেস লাগিয়ে দিয়েছে, আমি বলিনি তো লাগিয়ে দিয়েছে। এই যে দেখো এই জামার ফিতেটাও তো এরকম। আর এই যে চুড়িদারটা দেখছো, এই সেম চুড়িদার বোনের জন্য নিয়েছি, একেবারেই সেম, আমরা একসাথেই পরবো ঠিক করেছি, তখন তোমাদেরকে দেখাবো। আর এই চুড়িদারের ওড়নাটাও আমার খুব পছন্দ হয়েছে, যেহেতু লেস লাগানো রয়েছে, বেশ অন্যরকম। তো চলো এবার চুড়িদারটা তোমাদেরকে একটু খুলে দেখাই। আর এই যে দেখো এই যে চুড়িদারটা দেখছো, এই চুড়িদারের পিসটা কাকিমার আমাকে দিয়েছিল, তো তখন তো বানানো হয়েছিল না, তবে এই যে সাথে করে নিয়ে এসেছিলাম। আর এই চুড়িদারগুলো যখন বানাতে দিয়েছিলাম তখনই একসাথে বানাতে দিয়ে দিয়েছিলাম। আর এই চুড়িদারের কালারটাও অন্যরকম, ফোনে অন্যরকম আসছে, ভীষণ মিষ্টি কালারটা, আর ওড়নাটাও না খুব সুন্দর। তো চলো চুড়িদারটা তোমাদেরকে একটু খুলে দেখাই। আর এই যে চুড়িদারটা দেখছো, এটা যে কী কালারের সেটা না আমি বুঝতেই পারছি না, না লাল কালার না রানি কালার। তো যাক, এই হচ্ছে চুড়িদারের ওড়নাটা, তো এটাও না বেশ সুন্দর বেশ। তো চলো চুড়িদারটা এবার তোমাদেরকে একটু খুলে দেখাই। তো এই যে এই চুড়িদারেও কিন্তু সুতোর কাজ করা রয়েছে, আর পুরো চুড়িদারে না ছোট ছোট একটু সুতোর কাজ করা রয়েছে। আর পাড়ের কাছে তো কাজটা দেখলে এই যে গলার কাছে এরকম একটু কাজ করা রয়েছে। আর এই চুড়িদারের হাতাতেও লেস লাগানো রয়েছে। আর ফিতেটা তো তোমাদেরকে বললামই, সব চুড়িদারেই না একরকম করা হয়েছে। তো যাই হোক, কেমন লাগছে তোমরা জানিও।
আর এই যে দেখো একটা শ্যাওলা কালারের চুড়িদার নিয়েছি। আর জানো তো এই কালারের চুড়িদার আমার একটাও নেই, তো ওই জন্য ভাবলাম চলো একটা এই কালারের নেওয়া যাক। আর এই যে দেখো এই হচ্ছে চুড়িদারের ওড়না, এটাও সিম্পল, এই যে দুদিকে একটুখানি জড়ি বসানো রয়েছে, এটাই আর কি, আর সেরকম কোনো কাজ করা নেই। তো চলো এবার চুড়িদারটা তোমাদেরকে একটু খুলে দেখাই। এই যে দেখো এই চুড়িদারের পাড়ের কাছেও এরকম সুতোর কাজ করা রয়েছে, আর অল বডিতে যে ছোট ছোট একটু সুতোর কাজ রয়েছে। আর এই যে দেখো গলার কাছেও খুব সুন্দর কাজ করা রয়েছে। তো চুড়িদারগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে এই চারটে চুড়িদার আমি পুজোতে বানিয়েছি, আর একটা তো কাকিমারা দিয়েছিল। তো যাই হোক মোট পাঁচটা নতুন ড্রেস হয়েছে। আর শাড়ি তো নিইনি, তোমাদেরকে আগেই বলেছি। তো পুজোর কেনাকাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি।